মুসলিমদের তোষণ করার জন্য আপনি যে ইমাম ভাতা মসজিদ দিলেন, তাতে কিন্তু মুসলিম সমাজের কোনোই লাভ হলো না, কোনোই উন্নয়ন হলো না। হ্যাঁ, আপনার লাভ হয়েছে যে আপনার কেউ সমালোচনা করার থাকলো না, ওরাও গ্রামে গ্রামে বসে বসে মমতাকে ভোট দিতে হবে এই কথাগুলো বলছে। আপনি বলুন, একজন ইমাম মুয়াজ্জিনের কি এটা কাজ, কাকে ভোট দিতে হবে এটা বলে বেড়াচ্ছে? তো আপনি আপনার কাজটা হাসিল করেছেন, এটা আপনার দায়িত্ব না? হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র এখনো কলকাতার বড় কটা হাসপাতাল ছাড়া জেলায় জেলায় হাসপাতালগুলো প্রপার ইনফ্রাস্ট্রাকচার নেই। কবে পাবে? স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও এখনো গ্রাম বাংলার মানুষ পুরো রাত ট্রেনে জেগে কলকাতার ফুটপাতে এসে সারা রাত থাকে, পরের দিন সকালে দেখবেন প্রতিটা ডিপার্টমেন্টে পাঁচশো লোক করে লাইন দিচ্ছে। হিসাব করেন, ওই দিলীপ ঘোষ মাঝে মাঝে বলতো না, গরুর দুধের বাটে সোনা পাওয়া যায়, হ্যাঁ, গোবর কোহিনুর অমুক তমুক, ওই ফর্মুলাতেই চলছেন। ওনারও মনে হয় একই পাঠশালাতে পড়াশোনা। এরকম উল্টো পাল্টা কথা বললে ব্যাপক হইচই হবে, এটা চর্চা হবে। মানে ভালোবাসো বা গাল দাও, মমতা মমতাই করতে থাকো। এই যে এপাং ওপাং ঝপাং, হ্যাঁ, এগুলো আবার সাহিত্য একাডেমিও পেয়ে যাচ্ছে, পুরস্কারও পাচ্ছে। মানে পুরস্কার যে দিচ্ছে সে তো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণধুলি নিয়ে ধন্য।
গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তেতাল্লিশ হাজার ক্লাবকে পঁচাশি হাজার পঁচাশি হাজার টাকা অনুদান দিচ্ছে, আগে পরের বছর এক লক্ষ টাকা দেবে। কিন্তু এই নিয়ে নানান বিতর্ক প্রতি বছর হতে থাকে যে মুসলিম সম্প্রদায় যারা ইমাম রয়েছে তারা ভাতা পায় তিন হাজার, এরা পাচ্ছে পঁচাশি, এই নিয়ে নানান বিতর্ক। সত্যি মুসলিম মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা বিতর্ক তৈরি হয়। আমার সঙ্গে হচ্ছে ইমতিয়াজ আহমেদ বলে কথা বলবো তার সাথেই, যে মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধি আপনি একজন, মানে আপনার মনে কি জাগছে এই ব্যাপারে?
অবাক লাগছে, বাজেটে ঘোষণা হয় যে শিক্ষার পিছনে এই খরচ হবে, স্বাস্থ্যের পিছনে এই খরচ হবে, সড়ক উন্নয়নে এই খরচ হবে, টেকনোলজি, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে খরচ হবে। কি অদ্ভুত বাজেট দেখি, পান্ডালে এত খরচ হবে, তাদের বিদ্যুৎ নাকি পঁচাত্তর পার্সেন্ট ফ্রি করে দেবে, তো পঁচিশ পার্সেন্ট নিয়ে কি লাভ, পুরোই ফ্রি করে দেন। এটা যদি দেশের উন্নয়ন হয়, এক মাসে পান্ডাল বাঁধা হবে, পরের মাসে পান্ডাল খুলে নেওয়া হবে, আবার সেগুলোকে ভেঙে চুরে খালে বিলে নদীতে ভাসিয়ে দেওয়া হবে। তো এই কাজ করার জন্য কি আমরা মুখ্যমন্ত্রী চয়ন করেছি? আরে দেশের এমন কাজ করুন, দশ কোটি মানুষের উন্নয়ন হবে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, নাস্তিক কিছু দেখার দরকার নেই, আপনি সকলের মুখ্যমন্ত্রী। আপনার কাছ থেকে কি আশা করছি? আপনি কি করছেন? কখনো বাউল সঙ্গীত নিয়ে আপনি পড়ে আছেন, কখনো সাগর মেলা নিয়ে পড়ে আছেন, কখনো ইমাম মুয়াজ্জিনকে নিয়ে পড়ে আছেন, কখনো পুরোহিতকে নিয়ে পড়ে আছেন। রাজ্যের ছেলেদের কাছে কাজ নেই, এত স্কুল খালি পড়ে আছে, শিক্ষক নেই। এটা আপনার দায়িত্ব না? হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র এখনো কলকাতার বড় কটা হাসপাতাল ছাড়া জেলায় জেলায় হাসপাতালগুলো প্রপার ইনফ্রাস্ট্রাকচার নেই। কবে পাবে? স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও এখনো গ্রাম বাংলার মানুষ পুরো রাত ট্রেনে জেগে কলকাতার ফুটপাতে এসে সারা রাত থাকে, পরের দিন সকালে দেখবেন প্রতিটা ডিপার্টমেন্টে পাঁচশো লোক করে লাইন দিচ্ছে। তাহলে আজও কি মালদার মানুষ মালদায়, মুর্শিদাবাদের মানুষের মুর্শিদাবাদে, দার্জিলিংয়ের মানুষ দার্জিলিংয়ে, কোচবিহার জলপাইগুড়ির মানুষ, বাঁকুড়া পুরুলিয়ার মানুষ তার জেলার মধ্যে অন্তত তার চিকিৎসা পাবে, এইটুকু কি পঁচাত্তর বছর পর আশা করতে পারি না? কোথায় দিল্লি দেখুন, ফ্রিতে জল দিচ্ছে, ফ্রিতে বিদ্যুৎ দিচ্ছে, চিকিৎসা পরিষেবা দিচ্ছে, কর্পোরেট স্ট্যাটাসের স্কুল দিচ্ছে, পড়াশোনা দিচ্ছে। কোথায় সেখানে উন্নয়নের কথা হচ্ছে? ওয়েলফেয়ার স্টেট মানুষের সেবায় কতটা নিয়োজিত হবে? আর আপনি এই সমস্ত ক্লাবে টাকা দেওয়া, পূজা পান্ডালে টাকা দেওয়া, কি আমি বুঝতে পারছি না। আমি এটা ভাববেন না যে না আমি মুসলমান বলে এটা বলছি, আমি বলছি ইমাম মুয়াজ্জিন, এটাও আপনার চ্যাপ্টার না, এটা ওয়াকফ বোর্ডের ব্যাপার, আপনার এর মাঝখানে ঢোকা উচিত না। ওয়াকফ বোর্ডের ওয়াকফ সম্পত্তির আয় হিসাব করে ওদেরকে দেখতে বলুন এবং ওরা ঠিক করবে। ওয়াকফ সম্পত্তি তো মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তি, মুসলিম জাতির সম্পত্তি, তারা ওইটা খাবে না পড়বে না বাড়ি তৈরি করবে না মসজিদ বানাবে, কি করবে ছেড়ে দেন না, আপনার মাঝখানে ঢোকার দরকার নেই। দেবত্ব সম্পত্তি হিন্দুরা ঠিক করুক, তাদের ধর্মের উন্নয়নে তাদের কোথায় কি লাগবে। কিন্তু আপনি পাবলিকের ট্যাক্স দেওয়া পয়সা নিয়ে এই ধর্মের রাজনীতি করছেন, এই দিয়ে দিলাম ওই দিয়ে দিলাম। আপনি তো একটা নির্বাচিত সরকার, তাহলে বিধানসভায় আলোচনা করুক না তো কোন খাতে কত টাকা খরচ হবে, বিরোধীর মতামত নিন, সরকারের মতামত নিন, দরকার হলে সার্ভে করান, মানুষের মতামত নিন। আমি এটা দিয়ে দিলাম ওটা দিয়ে দিলাম, কিন্তু এইটা রাজ্যকে পিছিয়ে দিচ্ছে। বাংলা একসময় ভারতবর্ষকে পথ দেখাতো, আর মুখ্যমন্ত্রী এখন অনুসরণ করছেন নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদী রাম মন্দির বানিয়ে কি হাল হলো আপনারা দেখছেন, অযোধ্যায় হেরে গেল, অযোধ্যার আশেপাশে হেরে গেল, সেই বিজেপি দলটা লাংড়া লুলা হয়ে গেল। হ্যাঁ, সে এখন এর ওর ভরসায় চলছে। সেই পথে কেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন? আরে মানুষ তো ভালোবেসে আপনাকে ভোট দিয়েছিল, ঢালাও ভোট দিয়েছে, তিনবার মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছে, আর আপনি কি চান? এখনো তো আপনি পুরো সিকিওর, আপনার কোনো অপোজিশন নেই। এখানে সিপিএম এর একটা এমএলএ নেই, কংগ্রেসের একটা এমএলএ হয়েছিল বাইরন, ওটাকে আপনি কিনে নিয়েছেন। হ্যাঁ, নওশাদ সিদ্দিকীকেও হয়তো আপনি কেনার চেষ্টা করছেন। তো আপনি তো পুরোপুরি সুরক্ষিত। এখন তো অন্তত পাবলিক এজেন্ডায় কাজ করবেন, কি করে মানুষের হাতে রোজগার যাবে, কি করে লেখাপড়ার উন্নতি হবে, কি করে জ্ঞান বিজ্ঞান বিজ্ঞানের উন্নতি হবে, পৃথিবীর বুকে বাঙালি মাথা তুলে দাঁড়াবে। বিশ্ব বাংলা মডেল করে দিলেই কি বাংলাটা বিশ্ব হয়ে যাবে, না বিশ্বটা বাংলা হয়ে যাবে? আপনি তো বিশ্বকে পথ দেখানোর মতো কিছু করছেন না, বরঞ্চ কিছু কন্যাশ্রী করেছেন, ভালো কথা, লক্ষ্মী ভান্ডার দিয়েছেন, ভালো কথা, লক্ষ্মী ভান্ডার দিন না, পাঁচ হাজার করে দিন মানুষের, রাজ্যের গরিব মানুষকে পাঁচ হাজার করে দিন। কিন্তু বাড়ির মালকিনও লাইন দিচ্ছে লক্ষ্মীর ভান্ডারে, আর তার বাড়ির যে কাজ করে, পরিচারিকার কাজ করে, সেও লাইন দিচ্ছে। এটা কোথাকার ইনসাফ? এটা তো দুর্বল শ্রেণীকে সাহায্য করার কথা। তার মানে আপনি প্রত্যেককে মহিলাকে ভোট দিচ্ছেন, তার মানে আপনার শুধু ভোট নিয়ে মতলব।
আমার কথা হচ্ছে রাজ্যে যারা আমাদের প্রতিবেশী দুর্বল মানুষ, যারা পিছিয়ে পড়েছে আর্থিক দিক দিয়ে, তাদের সাহায্য করুন। এক হাজার দিয়ে কিছু হয় না, এক হাজার দিয়ে কিছু হয় না, তাদের পাঁচ হাজার টাকা করে দিন। সত্যি যারা দুর্বল, আসলে রাজকোষ তো রাজকোষ খরচ করুন যেই জায়গায় যাদের স্বাস্থ্য পরিষেবার প্রয়োজন, যাদের শিক্ষার প্রয়োজন, যেখানে দুর্বল শ্রেণী, বাঁকুড়া পুরুলিয়ার মানুষের অনেক সমস্যা আছে, উত্তরবঙ্গের বিশাল কয়েক বছরের মানে স্বাধীনতার পর থেকে লাগাতার তাদের ক্ষোভ আছে, সেই জায়গাগুলোতে কি করে আরো বাড়তি সুবিধা দেওয়া যায়। প্রত্যেকে তেলা মাথায় তেল লাগানোর কোনো দরকার নেই। ক্লাবগুলো যথেষ্ট শক্তিশালী, ক্লাবগুলো যারা আছে আপনার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট অমুক তমুক বসে আছে, তাদের তোলাবাজির টাকার কোনো অভাব নেই। তাদের আবার আপনি ক্লাবের জন্য আলাদা টাকা দেবেন, পার্টির জন্য তারা আলাদা টাকা কামাচ্ছে, তারা তো টাকা তুলে আবার আপনাকে টাকা পাঠাচ্ছে, আপনি জানেন তাদের কাছে ভালো টাকা। এবার তাদের কাছে আপনি ওই ক্লাবের জন্য টাকা দেবেন, আবার পূজা পান্ডালের জন্য টাকা দেবেন, এটা তো আপনার রেজিমেন্ট স্ট্রং করছেন, এটা কি মানুষ বুঝছে না? তো আলটিমেটলি আপনাকে মানুষ সুযোগ দিয়েছে না, তিন তিনবার ভোটে জিতিয়ে, যে কারণেই ভোট দিয়েছে, ভোট তো আপনাকে দিয়েছে, সেইটা আপনি কিন্তু ন্যায্য বিচার করছেন না। রাজ্যের উন্নয়ন, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা আপনি করছেন না।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সরকার ধর্মের দায়িত্ব নিয়ে ফেলেছে ফেলেছে?
হ্যাঁ, এটা তো হয়েছে। ভারতবর্ষে বিজেপি ধর্মের রাজনীতি চালু করে, এর আগেও ধর্ম ছিল, এমন নয় ধর্ম ছিল না, কিন্তু ধর্মকে সামনে আসতে দেওয়া হয়নি। যেমন ধরুন বাবরি মসজিদকে নিয়ে আরএসএস যখন প্রথম গন্ডগোল শুরু করে উনিশশো উনপঞ্চাশ সালে, রামলালার মূর্তি ঢুকিয়ে দেয়, নেহরু তখন কি করলো? নেহরু তখন ধামাচাপা দেওয়ার জন্য আর যাইকে হোক তালা মেরে দিল, বললো এইসব চ্যাপ্টার বন্ধ থাকুক। ইন্দিরা গান্ধীর সময় পর্যন্ত বন্ধই থাকলো, খুললো না, জানে এইসব জিনিস খুললে অনেক গন্ডগোল হয়ে যাবে। কিন্তু রাজীব গান্ধী ভুল করলো, সে এসে দরজা খুলে দিল। সে মাচান বাবার পায়ের নিচে নিজের মাথা রেখে, এত বড় একটা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আশীর্বাদ নিল, সে গিয়ে শিলান্যাস করলো। এটাই সর্বনাশের শুরু। এরপরে যে ওই পিটারা বাক্স খুলে গেছে, ধর্মের ভূতগুলো বেরিয়ে নাচানাচি করছে, এখন পুরো ভারতবর্ষকে গ্রাস করেছে। এবং তার চক্রে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সেও এখন কখনো কলমা পড়ে, কখনো চণ্ডীপাঠ করে। আরে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলবো, একটা মডেল হবে, আদর্শ মানুষ হবে। আজকে বিজ্ঞানের যুগ, কিন্তু উনি এখন পূজা পাঠ আর ধর্মীয় কাণ্ড, কার্নিভাল, হম কাবাডি যাত্রা, অস্ত্র মিছিল, রামনবমী এগুলো করছেন। এগুলো তো হয়তো ওনার রাজনীতি উনি সাধছেন, উনি হয়তো ভোট কুড়াচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছেন না। ধর্ম নিরপেক্ষ দেশ মানে সত্তা, সরকারের কোনো ধর্ম থাকবে না, সরকার কাউকে ধর্মাচরণে বাধা দেবে না, প্রত্যেকের স্বাধীনতা থাকবে, কিন্তু সরকারের কোনো ধর্ম থাকবে না। ধর্ম নিরপেক্ষ সরকার বলা হয়েছে। সেই সংবিধানের মূল মন্ত্রটাকে তো এরা একেবারে ধ্বংস করে দিয়েছে। এখন সরকারের মূল ধর্মই হয়ে গেছে হিন্দুত্ব। হয়তো উনি পশ্চিমবাংলায় মুসলমানদের সংখ্যাটা অনেক বেশি, ভোটার লিস্টে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার আছে এবং ভোট দেওয়ার সময় মুসলমানরা হান্ড্রেড পার্সেন্ট ভোট দেয়, অন্য অনেকে ভোট দিতে যায় না। তাই মুসলমানরা ভোটের বাজারে যেহেতু খুব মূল্যবান, তাই হয়তো ইমাম ভাতা মসজিদ ভাতা কিছু দেওয়া হয়েছে, কিন্তু ইমাম ভাতা মসজিদ ভাতা দিয়ে মুসলিম সমাজের কোনো উন্নয়ন হয় না। মসজিদে না পাঁচ ওয়াক্তের জায়গায় ছ ওয়াক্ত নামাজ হয়, না ছ ওয়াক্ত আজান হয়, না মুসলমানদের শিক্ষা হয়। মুসলমানদের যদি উনি প্রকৃত ভালোবাসতেন তাহলে মাদ্রাসাগুলো উনি টিচার দিতেন, সেখানে ল্যাব দিতেন, সেখানে লাইব্রেরি করে দিতেন এবং আলিয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করতেন। মুর্শিদাবাদের মতো জেলায় একটা অন্তত পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি দিতেন, যেটা অ্যাকচুয়ালি মানুষের প্রয়োজন। ইউনিভার্সিটি দিলে শুধু মুসলমানরা তো পড়তো না, কিন্তু মুসলিমদের তোষণ করার জন্য আপনি যে ইমাম ভাতা মসজিদ দিলেন, তাতে কিন্তু মুসলিম সমাজের কোনোই লাভ হলো না, কোনোই উন্নয়ন হলো না। হ্যাঁ, আপনার লাভ হয়েছে যে আপনার কেউ সমালোচনা করার থাকলো না, ওরাও গ্রামে গ্রামে বসে বসে মমতাকে ভোট দিতে হবে এই কথাগুলো বলছে। আপনি বলুন, একজন ইমাম মসজিদের কি এটা কাজ, কাকে ভোট দিতে হবে এটা বলে বেড়াচ্ছে? তো আপনি আপনার কাজটা হাসিল করেছেন, আর এমন একটা দেখাচ্ছেন মুসলমানদের অনেক কিছু দিয়েছেন, দিয়েছেন যা এই ওবিসি বাতিল করার যে ফর্মুলা দিয়েছেন, সার্ভে করেননি, মানে সবটাই মিথ্যা, সবটাই ধোকা, যেটা তাদের কাজের সেই জায়গাটায় আপনি শেষ করে দিয়েছেন আর ধর্মটাকে হাতিয়ার করেছেন। কিন্তু সহজ সরল মানুষ, ধর্মপ্রাণ মানুষ এগুলো বুঝতে পারে না, কিন্তু যখন বুঝবে তখন হয়তো কিছু করার থাকবে না, বাংলা অনেক পিছিয়ে যাবে। ধর্ম কখনো সরকারের দায়িত্ব হতে পারে
একুশে জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলছেন যে সারে জাহাঁ সে আচ্ছা লিখেছেন কবি নজরুল ইসলাম। কিন্তু কি মনে হয়, এটা কি মানে ইচ্ছা করে ভুল করছে নাকি আহ শিরোনামে থাকার জন্য? কি মনে হয় এটা, নাকি জানেন না?
না। না, উনি সব জানেন, উনি আমাদের থেকে বেশি জানেন, উনি জেনে শুনে এইসব করেন। ওই দিলীপ ঘোষ মাঝে মাঝে বলতো না, গরুর দুধের বাটে সোনা পাওয়া যায়, হ্যাঁ, গোবর কোহিনুর অমুক তমুক, ওই ফর্মুলাতেই চলছেন। ওনারও মনে হয় একই পাঠশালাতে পড়াশোনা, এরকম উল্টো পাল্টা কথা বললে ব্যাপক হইচই হবে, একটা চর্চা হবে, মানে ভালোবাসো বা গাল দাও, মমতা মমতাই করতে থাকো। এই যে এপাং ওপাং ঝপাং, হ্যাঁ, এগুলো আবার সাহিত্য একাডেমিও পেয়ে যাচ্ছে, পুরস্কারও পাচ্ছে। মানে পুরস্কার যে দিচ্ছে সে তো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণধুলি নিয়ে ধন্য। এই যে জায়গাটা তৈরি করলেন, আমরা বুদ্ধবাবুর জ্যোতি বসুর সময় আমরা ফিল্ম একাডেমি দেখেছি, সাহিত্য একাডেমি দেখেছি, তার একটা গ্রেড দেখেছি, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় আমরা দেখছি। তো উনি এই সমস্ত উল্টোপাল্টাগুলো জেনে শুনে বলেন নিউজ করার জন্য, মিম তৈরি করার জন্য, যাতে লোক হাসি ঠাট্টা করুক, কিন্তু সব সময় মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়। এই দেখুন আপনি আমাকে প্রশ্ন করছেন, আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়েরই কথা বলতে হচ্ছে। আমি কিন্তু অধীর চৌধুরীর নাম উচ্চারণ করছি না, আমি কিন্তু সেলিমের নাম উচ্চারণ করছি না, বিমান বোসের নাম উচ্চারণ করছি না। অতএব আমাকে আপনাকে কেমন খেলায় মাতিয়ে রেখেছে বুঝতে পারছেন তো? এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রিক্স।